আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা শিখব বাংলার ঐতিহ্যবাহী নকশী কাঁথার বেসিক সেলাই একদম শুরু থেকে। নকশী কাঁথা মানে শুধু সেলাই নয়, এটা আমাদের মাটির গন্ধ, স্মৃতি আর ভালোবাসার গল্প। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশের বেল আইকনটি চেপে রাখুন নিত্য নতুন আপডেট পেতে। কাঁথা সেলাই শুরু করতে খুব বেশি কিছু লাগে না। আপনার দরকার হবে সেলাইয়ের জন্য নতুন অথবা পুরনো নরম কাপড়, রঙিন সুতা, একটি সুই, একটি হুক বা ফ্রেম। যদি কাপড়টি সাদা হয় তাহলে ডিজাইন স্পষ্ট দেখা যায়। কাজ শুরু করার আগে জায়গাটা ভালো করে গুছিয়ে নিন, যেন পর্যাপ্ত আলো থাকে। এটা খুব গুরুত্বপূর্ণ, কারণ পরিষ্কার আলোতে সেলাইয়ের প্রতিটি ধাপ সহজে বোঝা যায়। সেলাইয়ের কাপড় হুক বা ফ্রেমে ভালোভাবে আটকে নিন যাতে সেলাই করার সময় কাপড় কুঁচকে না যায়। সুতাকে খুব বেশি টানবেন না, নরমভাবে টানলেই সেলাই সুন্দর হবে। শুরুতে একদম ছোট ছোট ডিজাইন দিয়ে প্র্যাকটিস করুন। ধীরে ধীরে হাত পাকা হলে বড় ডিজাইনে ও আত্মবিশ্বাস আসবে। প্রথমে শুরু করি সবচেয়ে সহজ আর মূল সেলাই, running stitch দিয়ে। এটি নকশী কাঁথার বেসিক সেলাই। প্রায় সব ডিজাইনের ভিত্তি এই সেলাই দিয়েই তৈরি হয়। শুরুতে কাপড়ের নিচ থেকে সুই ঢুকিয়ে ছোট ছোট সমান ফাঁক রেখে উপরে তুলুন। ঠিক একইভাবে সামনে এগিয়ে একটার পর একটা সেলাই করুন। এই সরল সেলাই দিয়েই সহজে ফুলের ডাটা, বর্ডার বা প্যাটার্ন তৈরি করা যায়। ফাঁক ও সেলাইয়ের দৈর্ঘ্য যত সমান হবে ততই সুন্দর হবে ডিজাইন। রানিং স্টিচে হাত পাকা হয়ে গেলে আপনি সহজেই ডিজাইনে নানা ধরনের কারুকাজ যোগ করতে পারবেন। এই সেলাই দিয়ে শুধু লাইন নয়, বৃত্ত, ঢেউ বা বাঁকানো প্যাটার্নও তৈরি করা সম্ভব। তাই যত বেশি অনুশীলন করবেন তত নিখুঁত হবে আপনার কাজ। এবার আসি ব্যাক স্টিচে। এই সেলাই রানিং স্টিচের মতোই, তবে পার্থক্য হল এখানে সুই পরের ফোড়ায় না গিয়ে আগের ফোড়ার পিছনে ঢোকে। এর ফলে সেলাইটি দেখতে হয় মোটা ও শক্ত। তাই এটি বর্ডার বা আউটলাইন ডিজাইনের জন্য দারুণ উপযোগী। শুরু করতে কাপড়ের নিচ থেকে সুই ঢুকিয়ে একটি ছোট ফোড়া দিন, তারপর সামনে সামান্য দূরে আরেকটা ফোড়া নিন। এবার সুইটিকে পেছনে আগের ফোড়ার গর্তে ফিরিয়ে ঢোকান। এভাবে একটার পর একটা সেলাই করলে তৈরি হবে শক্ত, টানা একটানা রেখার মতো একটি লাইন। ব্যাক স্টিচ করার সময় মূল বিষয় হল প্রতিটি ফোড়া আগের ফোড়ার সাথে সুন্দরভাবে মিলে যাওয়া। এতে লাইনটি একটানা সোজা দেখায়। সেলাই শুরু করার আগে ডিজাইন বা রেখাটি হালকা পেন্সিলে এঁকে নিন, এতে হাত সোজা রাখা সহজ হবে। সুই ঢোকানোর সময় টান যেন সমান থাকে, বেশি টানলে কাপড় কুঁচকে যাবে আর কম টানলে সেলাই ঢিলে হয়ে যাবে।
ধীরে ধীরে অনুশীলন করলে আপনি খুব সহজেই ব্যাকস্টিচে নিখুঁত রেখা তৈরি করতে পারবেন। এখন আসুন running stitch ও ব্যাক স্টিচের মধ্যে পার্থক্যটা একটু পরিষ্কার করে নেই। রানিং স্টিচে ফাঁক থেকে যায়, আর ব্যাক স্টিচে সেই ফাঁকটা পূরণ হয়ে যায়, ফলে ব্যাক স্টিচ দেখতে হয় মোটা ও পরিষ্কার। running stitch হালকা ডিজাইনের জন্য উপযুক্ত, আর back stitch outline বা ডিটেইল ডিজাইনের জন্য আদর্শ। ব্যাক স্টিচে ডিজাইন অনেক বেশি স্পষ্ট ও চোখে পড়ার মতো হয়। এই সেলাই ফুলের আউটলাইন, লেখা বা ফ্রেমের বর্ডারে দারুণ মানিয়ে যায়। এবার আসি একদম ক্লাসিক আর দারুণ আকর্ষণীয় একটি সেলাইয়ে, herringbone stitch, যেটাকে বাংলায় অনেকে বলে মাছের কাঁটা সেলাই। নামটার মতোই এর প্যাটার্ন দেখতে অনেকটা মাছের কাঁটার মতো। এই সেলাইয়ে দুই দিক থেকে তির্যকভাবে সুই চালিয়ে মাঝখানে এনে মেলানো হয়, ফলে মাঝ বরাবর তৈরি হয় একটানা এক্স আকৃতির নকশা। এই স্টিচ মূলত ফুলের পাপড়ি, পাতার ডাঁটা কিংবা পোশাক বা নকশি কাঁথার বর্ডার সেলাইয়ে দারুণ মানায়, কারণ এর ডিজাইনটা যেমন শক্ত, তেমনই দেখতে সুন্দর ও নজরকাড়া। এখন আসুন সেলাইটি করার নিয়ম জেনে নিই ধাপে ধাপে। প্রথমে কাপড়ে একটি সোজা লাইন এঁকে নিন। এরপর তার দুই পাশে সমান্তরাল আরেকটি লাইন টানুন, ঠিক যেন একটা সরু রাস্তার দুই ধারের মতো। এই দুই লাইনের মাঝখানে হবে আপনার এক্স প্যাটার্ন। প্রথমে ডান পাশের লাইন থেকে সুই বের করুন, তারপর বাঁ পাশের লাইনে তির্যকভাবে ঢুকিয়ে দিন। এবার বাঁ পাশ থেকে সুই বের করে ডান পাশে ঢোকান। এভাবে ডান বা দুই পাশ থেকে ক্রস করে করে এগোতে থাকুন। কিছুক্ষণের মধ্যেই মাঝ বরাবর তৈরি হবে দারুণ সুন্দর মাছের কাঁটার মতো প্যাটার্ন। হাতের সেলাই শুধু একটি দক্ষতা নয়, এটা এক ধরনের শিল্প। মাত্র সুই আর সুতা দিয়েই তৈরি করা যায় অসাধারণ সব design. Running stitch, back stitch বা মাছের কাঁটা সেলাই, প্রতিটি ধাপেই থাকে নিখুঁত কারুকাজের ছোঁয়া। খুন কিছুদিনের মধ্যেই হাতের সেলাই হয়ে উঠবে আপনার সৃজনশীলতার সবচেয়ে বড় শক্তি।